অনেক প্রবাসী ভাইয়েরা বাংলাদেশে অনেক মেয়ে রয়েছেন, তাদের সাথে রিলেশন করেন এবং বিয়ে করতে চান। এখন প্রশ্ন হচ্ছে, আপনি প্রবাসী থেকে বিয়ে করতে পারবেন কিনা, এই ব্যাপারে কি রয়েছে? হ্যাঁ, আপনি বিদেশে আছেন, আপনি বাংলাদেশি কোনো মেয়েকে ভালোবাসেন, আপনি চাচ্ছেন বিয়ে করতে, বা বাংলাদেশি যে মেয়েটা আছে সেও চাচ্ছে বিবাহ করতে, আপনারা বিবাহ করতে পারবেন, কোনো সমস্যা নাই। এই কারণে গার্ডিয়ানদের সাথে যোগাযোগ করবেন, আলাপ আলোচনা করবেন, একজনের সহযোগিতা নেবেন, তাহলে আপনাদের বিবাহটা সম্পন্ন হয়ে যাবে। ভোটার আইডি কার্ড, পাসপোর্ট ছবি এগুলো রাখবেন, সাক্ষী রাখবেন, বিয়েটা হয়ে যাবে, কোনো সমস্যা নাই। মানে আপনি চিন্তার মধ্যে আছেন এবং আমার কাছে শত শত মেসেজ আছে যে দাদা আপনি তো একজন উকিল, আপনি বলেন যে বিদেশ থেকে আমি বিয়ে করতে পারবো কিনা, এবং আমি এরকম অসংখ্য কাজ করেছি এবং সেই জায়গা থেকে বলবো যে আপনি বিদেশে বসেও বিয়ে করতে পারবেন। অনেক সময় হয় যে আপনি যাকে ভালোবাসেন তার বিয়ে অন্য জায়গায় দিয়ে দিচ্ছে, তখন হচ্ছে সেই মেয়ের পরিবার থেকে প্রেশার দেয় এখন বিয়ে করতে হবে, তো আপনি চাইলে বিয়ে করতে পারবেন, সেই ব্যাপারে কোনো সমস্যা নাই।